এই যে এক পিচ্ছি শাপলা নিয়ে আছে, এই যে শাপলা পিচ্ছিরা এখনো শাপলা নিয়ে আছে। কত করে? ওইটা হচ্ছে আপনার ওই পদ্ম শাপলা রিসোর্টের যে মেন গেটটা ওইটা না ইমরান ভাই? এই যে বাম পাশে কিন্তু বড় বড় শাপলা ফুটছে, এই যে কত সুন্দর সুন্দর শাপলা। এই ডান পাশে যে দুইটা আছে দেখতে পাচ্ছেন, চমৎকার শাপলা ফুল। আসসালামু আলাইকুম friends, welcome back to my new blog. তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি আছি আপনার ঢাকা উত্তরখানে, অলরেডি ফিফটিন কিলোমিটারের মতো রাইড করে ফেলছি। সকালে বের হয়েছিলাম ছয়টা দশ বা পনেরো দিকে, তো এখন মেবি সাতটার উপরে বাজে। তো বেশি কথা না বলে চলুন আজকে ব্লগটি শুরু করা যাক। আমার সাথে আজকে আরও দুইজন ভাই আছে, একজন হচ্ছে ইমরান ভাই সামনে বাম পাশে, আরেকজন হচ্ছে সিবাত ভাই ডান পাশে। তো ইমরান ভাই কি অবস্থা? তো আজকে আপনাদের সাথে প্রথম দেখা, তো আচ্ছা, তো যাই হোক এরপরে আবার দেখা হবে ইনশাল্লাহ, যেহেতু প্রথমবার দেখা হয়েছে।
জি আমারও আপনার সাথে।
তো আমরা আজকে যাচ্ছি আপনার পদ্ম শাপলা রিসোর্টে, সেখানে শাপলা বিল ঘুরবো আমরা। তো সেই সাথে আপনার সাথে শেয়ার করব, তো স্কিপ না করে দেখতে থাকো। প্রচণ্ড গরম, কারণ হচ্ছে আপনার এখন আপনার বাতাসের পরিমাণ খুবই কম, বাতাস নাই বললেই চলে। আর রাত্রের বেলা ঘুম হয় নাই, প্রচুর কারেন্টের সমস্যা করছে, আর এখনও প্রচুর রোদ একদম মুখের সামনে, তো যার ফলে আমার পিঠ একদম ঘেমে গেছে এবং কি চালাইতে কষ্ট হইতেছে। যাই হোক কোনো সমস্যা নেই, দশ কিলোর মতো আছে, আস্তে আস্তে যাওয়া যাবে সামনের দিকে। এটা ঢাকা জেলার মধ্যে পড়ছে, এটা দেখা মনে হইতেছে এটা কোনো একটা গ্রাম বা আঞ্চলিক অঞ্চল। দেখতে পাচ্ছেন এই ডান পাশে হচ্ছে আপনার একটা বিলের মতো, ঠিক আছে, মানে নদীর মাঝখান দিয়ে একটা বিল, চমৎকার। কাশ ফুল আছে, কাশ বাগান আছে। নদীর উপরে যে ব্রিজটা, এটার মধ্যে দাঁড়াইলাম একটু সবাই। এখানে বাতাস আছে, তবে বাতাসের চেয়ে রোদের পরিমাণ বেশি। আর এই নদীর নাম হচ্ছে আপনার বালু, বালু নদী। শুকনো কালে বালির পরিমাণ বেশি থাকে, এজন্য এই নদীর নাম রাখছে বালু রিভার। এখানে আশেপাশে প্রচুর কাশবন আছে, কাশফুল আছে। এখানে নৌকা ভ্রমণ চলতেছে, দুই তিনটা নৌকা দেখতে পাইতেছি, বাম পাশে ডান পাশে দুই পাশে আছে। আমি যে কি পরিমাণ ঘামি এটা তার প্রমাণ। ওরা কিছুই না, মানে ওদের কিছুই হয় নাই, আমি ঘেমে একদম পুরো শেষ। যদিও এটা ঢাকা জেলার মধ্যে, তারপর মনে হচ্ছে এটা গ্রামের মধ্যে, কিন্তু এটা গ্রাম না। দুই পাশে হচ্ছে আপনার গাছপালা, গ্রামীণ পরিবেশের মতো, বাট এটা হচ্ছে ঢাকা। আর এখানে প্রচুর কাশবন রয়েছে, এই দেখেন কত বড় বড় কাশবন, কত বড় বড় কাশফুল এখানে। আর যে রুট দিয়ে যাইতেছি এটা আঁকা বাঁকা, একটু পর পর হচ্ছে আপনার মোড় বের হইতেছে। আমরা একদম গ্রামের ভিতরে এসে পড়ছি। এখানে হচ্ছে আপনার রাস্তাগুলো একটু খারাপ, একটু না ভালোই খারাপ, অফ রোড একদম টোটালি। তবে পরিবেশটা অনেক সুন্দর, একদম নিরিবিলি এবং গ্রামীণ পরিবেশ। পাশাপাশি হচ্ছে আপনার এখানে গাড়ি পরিমাণ অনেক কম, বসবাস অনেক কম। এই পাশে মাটিগুলো একদম পাহাড়ি মাটির মতো। এই যে এক পিচ্ছি শাপলা নিয়ে আছে, এই যে শাপলা।
আর এইদিকে আপনার চতুর্দিকে শাপলার বিলের অভাব নাই, যেখানে একটু পানি সেখানে শাপলা, যেখানে একটু পানি সেখানে শাপলা। আর এই কাকা শাপলা নিয়ে আসে, শাপলা বিক্রি করতেছে এই জায়গায়। পিছিয়ে এখনো শাপলা নিয়ে আসে। কত করে? হ্যাঁ, এখানে শাপলা বা পদ্মবিল থেকে পদ্ম আর শাপলা উঠায় আপনার বিক্রি করতেছে, মানে রাস্তার পাশে আপনার একটা বালতি বা ইয়ের মধ্যে ঝুপড়ির ভিতরে বিক্রি করতেছে, সবাই কিনতেছে। এই যে এইটা হচ্ছে পদ্ম আর এটা হচ্ছে শাপলা, লালটা হচ্ছে শাপলা। কোনটা এই ভিতরে? আচ্ছা আচ্ছা, পদ্ম বা শাপলার ভিতরে ঢাপ থাকে যেটা খাওয়া যায়, ওইটাও কিন্তু দেখলাম ফুলের ভিতরে। Finally we are now Shapla Bil.
কোন সামনে?
এই যে হচ্ছে আপনার শাপলা বিল, ওইটা হচ্ছে আপনার ওই পদ্ম শাপলা রিসোর্টের যে মেন গেটটা ওইটা না ইমরান ভাই?
রাস্তা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওটা, জি ওটা।
ওইটা দিয়ে ওই যে যে বাঁশের যে সাঁকোটা আছে ওইটা দিয়ে আপনার ভিতরে একদম যাইতে পারবেন। ওখানে নৌকা আছে, নৌকা মনে হয় ভাড়া নেই না, ঘন্টায় তিনশো টাকা।
হ্যাঁ, নৌকা ভাড়া দিয়ে মানুষ,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল শাপলা বিল। ওটা ওটার নাম কি?
ওটা শাপলা বিলি, তবে এখানে আর কি অনেক কম পরিসরে ওটা মেইনলি মানুষ করে আর কি। এটা তো যে ওরা করছে নিজেদের জন্য একটা।
আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে কি মানে কোনো এন্ট্রি আছে নাকি?
হ্যাঁ, না না এন্ট্রি না, ওটা ওপেনলি আছে।
ওপেন, তাহলে ওটার ভিতরে যাবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
তবে এখানে একটু আসলাম, ছায়া আছে, একটু দাঁড়াই না। এখনও কিন্তু শাপলা ফুটে আছে, তবে বেলা যত বেশি হবে শাপলার ফুলটা তত বেশি মানে কুলির মতো হয়ে যাবে। প্রচুর মানুষ আসছে ঘুরতে এখানে, একদম মেয়ে ছেলে উভয় আসছে, একদম হাজব্যান্ড ওয়াইফ কাপল যারা আছে সবাই একদম আসছে এখানে। প্রচুর মানে বড় একদম, এখান থেকে শুরু করে একদম ওই শেষ পর্যন্ত সম্পূর্ণই কিন্তু শাপলা বিল। মাঝখানে পদ্ম আছে, সাদা সাদা পদ্ম আছে। তো আমি একটু শাপলা বিলের মাঝখানে যাব, গিয়ে আপনাদেরকে একটু দেখাবো। এই যে বাম পাশে কিন্তু বড় বড় শাপলা ফুটছে, এই যে কত সুন্দর সুন্দর শাপলা। এই ডান পাশে যে দুইটা আছে দেখতে পাচ্ছেন, চমৎকার শাপলা ফুল। আসলে কি বলবো, এখানে যারা আসবেন তারা বুঝতে পারবেন যে কত সুন্দর পরিবেশটা। আর ফুল হচ্ছে একটা পবিত্র জিনিস, এটা আপনারা সবাই জানেন। এই ফুলের আশেপাশে যখন আপনি ঘোরাঘুরি করবেন তখন আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। এই যে দেখেন এখানে চমৎকার শাপলা বিল, সেই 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 কি আর বলবো, মানে বলার ভাষা নাই। চমৎকার শাপলা বিল দেখতে পাচ্ছেন আপনারা। এই যে শাপলা, মানে অসাধারণ শাপলা ফুল, আর কি বলবো, মানে এটা দেখতে যে কতটা সুন্দর, গাছের মধ্যে যে শাপলাটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, চমৎকার আর কি। মানে আমি ভাষা হারিয়ে ফেলছি। আর ওখানে আছে পদ্ম, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সামনে হচ্ছে পদ্ম, এগুলো হচ্ছে সাদা, এগুলোকে পদ্ম ফুল বলা হয়। এই যেটা লাল সেটাকে বলা হয় আপনার শাপলা ফুল। এখানে প্রচুর মানুষ আছে, ওখানে নৌকা দিয়ে গেছে আপুরা, নৌকা দিয়ে ঘুরতেছে। আর নৌকা ঘন্টা হচ্ছে আপনার তিনশো টাকা, এক ঘন্টা ঘুরলে তিনশো টাকা। আপনি সম্পূর্ণ ঘুরতে পারবেন না, কারণ এখানে আপনার ঘাস রয়েছে, শাপলা গাছ রয়েছে, যেখান দিয়ে আপনার যাওয়া যায়, একটু একটু করে গ্যাপ আছে রাস্তার মতো, ওই দিক দিয়ে কিন্তু আপনাকে নৌকা দিয়ে ঘোরাবে। প্রচুর মানুষ। এটা হচ্ছে আপনার ভিতরে পার্ক, পদ্ম শাপলা রিসোর্ট, এটা ভিতরে পার্ক আছে, যেটা আপনি ভিতরে প্রবেশ করলে অনেক কিছুই আছে বসার মতো, ঘোরার মতো। বাট আমি ভিতরে যাই নাই, ভিতরে যাওয়াটা আসলে আমি প্রয়োজন মনে করি না। আমি জাস্ট শাপলাটা দেখতে আসছি, এই জন্য এই শাপলার যে অংশটা আছে সেখানে ঘুরতেছি। উপরে একটা ড্রোন উঠতেছে, ড্রোন দিয়ে আপনার শাপলার ভিউটা নিতেছে। তো আমি শাপলার এখানকার ভিউটা নিলাম, আপনাদেরকে দেখাইলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে এখন নতুন হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই রিয়াকশন বা কমেন্ট করবেন। তো এখন আমি মেন পয়েন্টে যাবো, ওইদিকে ওইদিকে একটা পয়েন্ট আছে, হ্যাঁ ইমরান ভাই বললো ওইদিকে আমরা যাব। আমরা আছি এখন বটতলায়, এখানে বাতাস এবং ছায়া দুইটাই আছে, ভাবলাম একটু জিরানো যাক। পাশাপাশি এখানে পদ্মবিলের যে ভিউটা সেটা আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ দেখাতে পারবো। একদম পুরোটাই কিন্তু আপনার পদ্ম, সরি পদ্ম না শাপলা, মানে মাঝে মাঝে আছে আপনার পদ্ম, আর শাপলার সংখ্যাটা বেশি। ওই যে ওই পাশ দিয়ে আপনার নৌকা দিয়ে ঘুরতেছে, ওইটা হচ্ছে আপনার ওই পদ্ম শাপলা রিসোর্টের মেইন পয়েন্ট। ওই দিক দিয়ে আপনারা এসা নৌকা চড়বেন। আর পদ্ম শাপলা রিসোর্টের যে এন্ট্রি ফির পরিমাণ সেটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পার্সন, আর নৌকা হচ্ছে ঘন্টায় ভিত্তিক তিনশো টাকা, সেটা তো আগেই বলছি। আমি এখন গাছের উপরে, আসলে এখানকার পরিবেশটা অনেক সুন্দর, ভাবলাম যে গাছের উপর থেকে একটুখানি সময় কাটানো যাক। এখানে ইমরান ভাই আর সিফাত ভাই আছে, হাই দেন। তো এই যে এখানে প্রচুর মানুষ, এখানে মানুষের আসলে সংখ্যাটা বেশি। এখানে আপনার সবাই উঠতেছে নৌকায়, এখান থেকে উঠা একদম ভিতরে চলে যায়, এখান থেকে একদম উঠা ওই যে ভিতরে চলে যায়, একদম একদম ভিতরে চলে যায় ওইদিকে, ওইদিকে গিয়ে ঘুরে একদম এক ঘন্টা সময় পাস করে আবার এখানে চলে আসে এই এখানে। আর এখানে সবাই ছবি তুলতেছে, এই যে এখানে আপুরা ছবি তুলতেছে, ক্যামেরার মাধ্যমে ছবি তুলতেছে। আপনারা চাইলেও এখানে কিন্তু ছবি তুলতে পারবেন। আজকে প্রচন্ড গরম, না হলে আরো সময় কাটাতাম। এখন বাসায় চলে যেতে হবে, অলরেডি ত্রিশের উপরে পঁয়ত্রিশ কিলো রাইড হয়ে গেছে। এখন বাসায় ব্যাক করতে করতে আরও ত্রিশ হবে, সব মিলিয়ে সত্তরের কাছাকাছি হয়ে যাবে টোটাল। তো এই জন্যই ভাবলাম যে আজকে আর কন্টিনিউ না করি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রোফাইল থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।